আজকের থেকে মুই একটা কথা কইয়া লইতে আসি প্রথমেই, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনলেন, ঠিক আছে? মোর ভাষা একদম খিচুড়ি হইয়া যাইবে না, কারণ মোর আসলের ভাষা হইল খিচুড়ি। মোর ভাষা খিচুড়ি কারণ কি লিগা হেই আগে শূন্য লন। মোর বরিশাল হইল শ্বশুরের বাড়ি, মোর শাশুড়ির বাড়ি হইল কুমিল্লা, মোর বাপের বাড়ি জামালপুর। মুই জামালপুরে হইছি কিন্তু, ঠিক আছে? আর মুই বড় হইছি ছোটোর থেকে হইতাছে আশুলিয়া, আর সাভার বিয়ের পরে থাকি, মানে সাভারে থাকি বিয়ের পরে। তাহলে বুঝতেই আছেন মুই কোন ভাষায় কথা কমো। মুই পুরা বাংলাদেশের সব ভাষা মিলাইয়া জিলাইয়া যা হইবে তাই আমি কমো, তার মানে আমার ভাষা হইবে খিচুড়ি। এখন বোঝা গেল আসল রহস্যটা, মোর ভাষা কিল্লিগা খিচুড়ি হইবে। তো যখন যে দেশের ভাষার লগে আমার ভাষা মিল পাইয়া যাইবেন, তারা দয়া করে কমেন্টস করে আমারে কইয়া দিবেন যে আমি কোন দেশের ভাষা কইছি। মুই নিজেও জানি না মুই কোন দেশের ভাষা কই না, মুই নিজেও বুঝতারি না মুই কোন দেশের ভাষা কইতে আছি। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকে এই যে শুরু করে দিছি ব্লগটা, দেখা যাচ্ছে আব্বাজানে, মোর আব্বাজানে আর কি এই যে শাক সবজি যা পাইছে জানতে পাইছে ওরা লইয়া ইয়ে পড়ছে বাসায়। তো মুইও আর কি থাইমা থাকুম নাকি, সব ভিডিও করা শুরু করে দিছি যে আগে সবাই চাইপা চুপ্পা দাঁড়াও, মুই আগে ভিডিও কইরা লই, মুই দর্শক জনলে দেখাই তইবে না মোর বাপে কি লই আইলো। এই যে mular sak, তারপরে আলু, তারপরে হইতেছে কি এগুলা বাগুন কালা কালা, তারপরে হইতাছে এই যে পেঁপে কাঁচা কাঁচা সবুজ সবুজ, আর ওইদিকে দেখা গেছে ফুলও লইয়া আইছে। ফুলটা কিন্তু আমার সেই একের লাগে। তো নিয়ে আইছে আব্বাজানে, আর এখানে আমার আম্মাজানে তো রান্না বহাইয়া গেছে। প্রথমে দেখা যাইতেছে এই জায়গায় আমগো জামালপুরের স্টাইলে দেখা যাইতেছে, কি দেখতে আছেন ওটা হলো mular sak। mular sak খান না আপনারা? mular sak খান, mular sak খাওয়া অনেক ভালো। মূলা খাইলে পাদ আহে, কিন্তু mular sak খাইলে কিন্তু পাদ আহে না। তারপরে এই যে এইখানে বেগুনটারে কুচি কুচি করে কাইটটা এটিরে আবার বড়া বানাইতে আছে। আমগো জামালপুরের ভাষায় কিন্তু বড়া কয়, কোন দেশের ভাষায় কি কয় জানি না। তারপরে আমার শ্বশুর শাশুড়ি কয় Begun vaja. আচ্ছা ঠিক আছে। এইখানে দেখা যাইতেছে যে আমার আম্মা জানে আবার গরুর গোস্তটাও পাকাইছিল। ওই যে গতকাল আপনাগুলো দেখাইছিলাম না গরুর গোস্ত আনছে, হেইয়া গরুর গোস্তও পাকাই না শুরু করে দিছে। তারপরে দুপুরে তো জবরদস্ত খাইয়া লাইছি। আর ওইদিকে তো দেখা গেছে বিকাল হইয়ে গেছে। ওখানে আমার ভাইয়ে তো আইয়া কলিং বেল বাজান শুরু করে দিছে। আমার মায়ে নাকি আজকে আমার বাইরে কইছে বাইরের থেকে খাও না পিয়ার কি যেন এটারে বলে পুরি, হ্যাঁ পুরি কয়, পুরি। আর হইতাছে এই কিন্তু আবার সিলেটের ওই পুরি না, এটা হইলো কি আমগরে খাওয়ার ডাইল পুরি, ডাইল পুরি। আর এদিকে হইতাছে সিঙ্গারা লইয়া হাজির হইয়া গেছে। অহন তো মোর খাওয়ানোর লেগা জিব্বা দিয়া জল বাইরে হইয়া গেছে। তাড়াতাড়ি করে মুই কইতে আসি তাড়াতাড়ি খাড়া খাড়া, মোর জিব্বাটারে কইতে আসি একটু ওয়েট কর, মুই একটু ভিডিওটা কইরা লই, মোর দর্শক জনকে দেখাইতে হইবে না মুই কি খাইছি।
এই যে দেখা গেছে যে আমি তাড়াতাড়ি করে এখন বাইর কইরাই তাড়াতাড়ি কইতাছি লই, তাড়াতাড়ি খাইয়া লই, তাড়াতাড়ি খাইয়া লই, কখন জানি আবার খাইয়া লই, আগে ভিডিওটা কইরা লই। এই কথা কইতে কইতে মুই তো এই যে ভিডিও করতে আসি আর এগুলারে ডালতে আসি তাড়াতাড়ি কইরা। যখনই তাড়াতাড়ি ঢালা হইয়া যাইবে নে তখনই তো মুই টাপাস করে মুখে দিয়া টাপাস করে খাইলাম নে। তো চলেন এখন আর কি করার, রান্না করে তো আর দিতারম না, আপনারা দেখাইলন, আপনারা আবার টপাস করে খাইতে আইয়া আবার মোবাইলটারে বাড়ি দেওয়ার ঠোঁটটারে ফাড়াইলেন না যেন। এখন ধরেন এই যে লইয়া যাইতে আসি, কখন জানি কোন দিক থেকে কেডা আমার বোন না ভাই থাবা মাইরা রায়, এর লেগে তাড়াতাড়ি কইরা আমি দৌড়াদৌড়ি শুরু করে দিছি। আর এই যে ডালটা লইয়া দৌড় দিতে লইয়া তো ভাবছিলাম যে পড়েই যাই নাকি, এর লেগে আস্তে আস্তে একটু যাইতে আসিলাম। তো এই যে আমার ভাই তো আগে না দিলে আমারে খাইতে দেবে না নে, এর লেগে আমার ভাইরে আগে দিয়া লাইছি। এখনও নিয়াই তো টুস করে কয় আমি আগে খাইয়া লই। আমি কই না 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 ভাই আমি ভিডিও করতেছি, ভদ্র হও, ভিডিওর সামনে কিন্তু ভদ্রতা অবলম্বন করতে হয়, নাহলে আমার দর্শকজন তোমাকে বলবে যে এ কেমন অভদ্র লোকেরা আস পড়েছে আমাদের কাছে, আমরা এর ভিডিওটা দেখবো না, আমরা স্কিপ করে যাই। এই জন্য কিন্তু আমরা ভদ্রতার সহিত খাচ্ছি, তা না হলে কিন্তু আমরা ভদ্রতা কি এর ভদ্রতা, আগে খাবার আগে খাইয়া লই, গাপুস গুপুস গাপুস গুপুস খাইতে হইবে না। তারপরে এই যে ডালের ভিতরে সুন্দর করে চুবানি মাইরা আর একটুখানি শসা দিয়া তো খাইছি, ওরে মজা কারে কয়, এত মজা কেন লাগে, আমার মুখে লাগে না সবার মুখে লাগে, একটু কমেন্টস করে জানিয়ে তো। তো খাওয়া দাওয়া তো শেষ হইয়া যাইবে, চা তো খাইতেই হবে, এর মধ্যে চাও চলে আইছে। তো আপনারা জাগো জাগো আমার ভিডিওটা ভাল লাগে তারা একটা করে গুতা মেরা দেন, আর একটা করে গুতা মাইরা মানুষের ইনবক্সের মধ্যেও পাঠাইয়ে দেন যে এই ভিডিওটা দেখো কিন্তু এককালে মজা পাইবা, মজা না পাইলে কিন্তু পয়সা ফেরত। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাইবেন। এখন আমি যাইগা, আমার বড় বাপজানে আর ছোট বাপজানে কি করে দেখি গা, আপনারা ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।